আজকে তোমাদের জন্য এমন একটা ক্লাস নিয়ে এসেছি, এমন একটা খবর নিয়ে এসেছি বলতে পারো, বা একটা এমন একটা কৌশল নিয়ে এসেছি যা শুনলে তোমরা আনন্দ তো পাবেই, কি বলবো মানে চমকিত হয়ে উঠবে যে সত্যি Madhyamik পরীক্ষাটা এতটাই সহজ। তো আমি এর আগে কিন্তু তোমাদেরকে অনেক ক্লাসে বলেছি যে দেখো, অনেক কঠিন একটা জিনিসকে যদি তুমি তার কেটে ছিঁড়ে ভালো করে অ্যানালিসিস করো, পরিকল্পনা করো এবং তার ভিতরের গুপ্ত রহস্যটাকে যদি তুমি আবিষ্কার করতে পারো, বুঝতে পারো, তাহলে কিন্তু ব্যাপারটা অনেক সহজ। একটা গল্প বলেছিলাম, সেই গল্পটা আজকে আবার একটু বলি, লোভ সামলাতে পারছি না। সেটা হচ্ছে একটা বড় লোহার দরজা দেওয়া একটা বিশাল বড় গুহা ধরা যাক, তার মধ্যে অনেক ধন দৌলত আছে। এবার বেশ কিছু মানুষ সেই দরজাটাকে গুঁতো মারার চেষ্টা করছে, ভাঙা মারা মানে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, পারছে না, এতই শক্ত সেটা। একটি লোকের হঠাৎ চোখে পড়লো তার পায়ের কাছে ছোট্ট একটা কি জিনিস পড়ে আছে। সে সেটা তুলে নিল, লোহার একটা জিনিস ছোট্ট। এবার দরজাটার দিকে তাকিয়ে সে দেখলো দরজাটার গায়ে ওরকম লোহার কি একটা ঝুলছে। সে তাড়াতাড়ি ওই ছোট্ট জিনিসটা ওই লোহার জিনিসটার মধ্যে ঢুকিয়ে এদিক ওদিক একটু মোচড় দিতেই কুট করে একটা আওয়াজ হলো আর খুলে গেল দরজাটা। তো কি হলো, অত চেষ্টা করে যেটা খুলতে পারা গেল না, একটা ছোট্ট জিনিস কিন্তু সেটাকে খুলে দিল। তো এটাই হচ্ছে বলতে পারো যে তার ভিতরের অ্যানালিসিস, যে কোনো কঠিন জিনিসের করে সেটাকে আমরা সমাধান করবার চেষ্টা করি। মানুষ কি করে, যে কোনো কঠিন জিনিসকে সবসময় সহজ করে সমাধান করবার চেষ্টা করে। তো মাধ্যমিকে এলে কি সেই সহজ জিনিস, কি সেই উপায়, আজকে তোমাদেরকে একদম হাতে কলমে অঙ্ক কষে দেখিয়ে দেবো, যা শুনে আমি আমার মনে হয় না যে এরকম ক্লাস এর আগে কখনো হয়েছে কিনা, আমি তো অন্তত দেখিনি। আর আমার প্রিয় ছাত্রছাত্রী তোমরা যারা রয়েছো, আমি সবসময় চেষ্টা করি যে তোমাদের কাজটা যাতে সহজ হয়। যারা পুরনো ছাত্রছাত্রী রয়েছে তারা, প্লাস যারা নতুন এসছো তাদের সকলকে বলবো যে এই ক্লাসটা তাদের দেখার জন্যে, যাদের কেউ দেখিয়ে দেওয়ার নেই, এই উদ্দেশ্যে আমি তৈরি করেছিলাম। তো তোমরা একটু শেয়ার করো সেই সমস্ত তোমাদের কি বলবো বন্ধু বান্ধবদের জন্যে। তো চলো আজকে সেই ক্লাসটাতে ডাইরেক্ট ঢুকি যে কি সেই গুপ্ত কৌশল। বেশি আর সামনে ভূমিকা করলাম না।
আচ্ছা, তোমরা আমাকে বলো, মাধ্যমিকে যারা নতুন পড়া শুরু করছো ক্লাস টেনের, তাদের জন্য এই ক্লাসটা ইম্পর্টেন্ট, যারা এই সামনে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য ইম্পর্টেন্ট। একদম ঘাবড়ে যেও না, দারুণ সহজ জিনিস, ঠিক আছে? কিন্তু সেটা এতদিন হয়তো কেউ জানোনি। এবার না জানা জিনিস যখন চোখের সামনে এসে পড়ে তখন সেইটা খুব ভালো লাগে। এই সম্বন্ধে এটুকু বলি যে আমি চুপচাপ দেখি, হাসি যে আমার এই যে ক্লাসগুলো, এই ক্লাসগুলোকে কোনো কোনো কেউ কেউ আবার কপি করে, কপি করে সেই আইডিয়াগুলোকে কপি করে আবার কেউ কেউ ভিডিও বানাচ্ছে। তা ঠিক আছে, বিদ্যা শেষ হয় না, বিদ্যা ক্ষয় ক্ষয় হয় না, শেষও হয় না, ঠিক আছে। তো তোমরা চলো দেখো কিভাবে হয় জিনিসটা। তা আমরা কি জানি, মাধ্যমিকের টোটাল মার্কস কত? সাতশো। এর মধ্যে তোমাদের প্রজেক্ট মার্কস কত আছে? প্রজেক্টে তোমরা কত মার্কস পাও? এই তলাটাতে, এই পাশটার দিকটায় বা এইখানটা যদি তোমরা দেখতে পাও, প্রজেক্টে তোমরা দশ মার্কস করে থাকে স্কুলে, দশটা করে মার্কস থাকে। এইটা মাথায় রেখে দাও, প্রজেক্টে তাহলে দশ করে হলে কত হচ্ছে? প্রত্যেকটা দশ ইন্টু সাত সমান সত্তর মার্কস থাকছে প্রজেক্টে। এইটা মাথায় রেখে দাও, দিয়ে এইবার আলোচনাটা শুরু করছি। দেখো, এক্সক্লুসিভ ক্লাস এটা বলে দিলাম। এটার পরে তোমাদের খুবই আনন্দ লাগবে, অনেক চাপ হালকা লাগবে। দেখো, মাধ্যমিকে সাতটা সাবজেক্ট আছে। যারা নতুন পড়া শুরু করছো ক্লাস টেনের জন্যে, তারাও এই স্ট্র্যাটেজি নিয়ে এগো, তাদের জন্য কিন্তু আমি নেক্সট ক্লাস একটা নেব। যারা ক্লাস শুরু করে ফেলেছো, মানে ক্লাস টেনে উঠলে নাইন থেকে, সামনের পঁচিশে মাধ্যমিক বা সামনের ইয়ারে মাধ্যমিক এরকম। আর যারা এই পরীক্ষাটা দিতে যাচ্ছ তারা একটা জিনিস ভেবে দেখেছো কি, প্রতিটা সাবজেক্টে শর্ট কোশ্চেন মানে এমসিকিউ আর এক নম্বরের প্রশ্ন কতগুলো থাকে? আমি কিন্তু এর আগে ক্লাস নিয়েছি তোমাদের, যে শর্ট নোটের খাতা, এমসিকিউ এর উত্তরের খাতা আর এক নম্বর প্রশ্নের উত্তরের খাতা। আমি কেন পিছনের ক্লাস দেখতে বলি তোমাদেরকে, আজকে এই ক্লাসটা থেকে দেখলে বুঝতে পারবে। যারা ওই কৌশলটা অলরেডি করে নিয়েছো তারা জানো দারুণ অ্যাডভান্টেজ এই মুহূর্তে তোমরা। আর যারা নতুন ক্লাস শুরু করতে যাচ্ছ ক্লাস টেনের, তারা তারা ওই মানে ওই যে ক্লাসগুলো আছে, শর্ট নোট কি করে হবে, পয়েন্টের খাতা কি করে হবে, এমসিকিউ এর খাতা কি করে হবে, সেইগুলো কিভাবে বানাবে সেটা একটু দেখে নাও। আমি আর একবার না হয় বুঝিয়ে দেবো পরে, বুঝতে পারবে যে কেন আমি ওইগুলো বানাতে বলেছিলাম। এবার দেখো কত আনন্দ।
একটা সংখ্যা তত্ত্ব তোমাদের সামনে তুলে ধরছি। কি সেই সংখ্যা তত্ত্ব? ধরো বাংলা, বাংলা দিয়ে শুরু করি। মোট নম্বর কত? সাতশো। আচ্ছা, মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেতে গেলে কত নাম্বার লাগবে? চারশো কুড়ি, সিক্সটি পার্সেন্ট, চারশো কুড়ি তোমাদের মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেতে গেলে লাগবে। বেশি নম্বর তো সবাই পাবে, সে নিয়ে তুমি ক্লাস করেছি। এটা বলতে চাইছি যে কত সহজে এগিয়ে যেতে পারবে ফার্স্ট ডিভিশনের দিকে। দেখো বাংলাতে কি দেখতে পাচ্ছি আমরা অ্যানালিসিস করে, বাংলাতে সতেরো নম্বর থাকে হচ্ছে, সতেরো নম্বর থাকে এমসিকিউ, ঠিক আছে, যেগুলো খুব সহজেই পারা যায়। আর সেইটা আর এমসিকিউ প্র্যাকটিস করবে, শর্ট কোশ্চেন প্র্যাকটিস করবে, এটা অবশ্যই করবে। দেখো কত সহজে পেরে যাবে। মন দিয়ে পুরো শেষ পর্যন্ত দেখো ক্লাসটা, ভীষণ ইন্টারেস্টিং ক্লাসটা, এটা এটা বলে রাখলাম। তো আর এক নম্বরের প্রশ্ন কত কতগুলো থাকছে? উনিশটা, মানে সতেরো নম্বর এমসিকিউ, উনিশ নম্বর শর্ট, মানে এক এসএ কিউ বলতে পারো। তাহলে বাংলাতে টোটালে শর্টের ওপরে, শর্ট কোশ্চেনের ওপর কত নাম্বার আসলো? টোটাল টোটাল ছত্রিশ নাম্বার আসলো শর্ট, ছত্রিশটা মার্কস কি হলো শর্টের ওপর, এমসিকিউ এসএ কিউ দিয়ে, মানে এক নম্বর দিয়ে। এবার চলো পরপর এগোতে থাকি, দেখো কিরকম। ইংলিশে কি আছে? আরে ইংলিশে ঠিক আছে মানছি, তোমার ইয়ে আছে, তোমার grammar, গল্প, কবিতা এই সমস্ত মিলে, সেটা তো আলাদা পার্ট, সেটা তো একদম আলাদা পার্ট। কিন্তু ইংলিশে টোটাল আমি শর্ট কত পাচ্ছি? এমসিকিউ থাকছে ইংলিশে আঠেরোটা, ঠিক আছে, আর শর্ট মানে এক নম্বরের কোশ্চেন কটা থাকছে ইনক্লুডিং grammar দিয়ে আর কি, সেটা থাকছে আঠেরোটা, মানে আবার ছত্রিশ। ইংলিশেও শর্ট কত? ছত্রিশ মার্কস। এবার এসো math, অঙ্কের ক্ষেত্রে, অঙ্কের ক্ষেত্রে এমসিকিউ কটা? অঙ্কের ক্ষেত্রে এমসিকিউ হচ্ছে ছটা, মানে ছ নম্বর। আর এক নম্বরের কোশ্চেন কটা? এক নম্বরের দশটা। তাহলে অঙ্কের শর্টে মানে একদম একগুলো বলছি কিন্তু আমি, একদম এক নম্বরের প্রশ্ন দেখলেই উত্তর দিতে পারবে, এই এইরকম জায়গা। টোটাল হলো ষোলো। এবার এসো ভৌত বিজ্ঞানে, ভৌত বিজ্ঞানে পনেরোটা হচ্ছে এমসিকিউ, আর ভৌত বিজ্ঞানে একুশটা এক নম্বর, মানে শর্ট কোশ্চেন। তাহলে টোটালে কত হলো? আবার সেই ছত্রিশ, পনেরো আর একুশ ছত্রিশ। এখানেও দেখলে শর্ট ছত্রিশ নাম্বার। এগুলো হচ্ছে ভিতরের গুপ্ত জায়গা, ছাত্ররা ছাত্রীরা পড়াশুনো করে তারা এই জায়গাগুলো বুঝতে পারে না, ভিতরের ডেপথ জায়গাটা বোঝে না। আর আমি কি বলি, সবসময় স্মার্ট স্টাডি করো, খাটবো তো ঠিক আছে, ঠিক জায়গায় খাটবো। জীবন বিজ্ঞানে কি আছে? জীবন বিজ্ঞানও সেম, পনেরো নম্বর এমসিকিউ, একুশ নম্বর এসএকিউ বা এক, এক নম্বর, ঠিক আছে, এক নম্বর। তাহলে কত হলো? ছত্রিশ, এখানেও ছত্রিশ। এবার দেখো ইতিহাসে কি আছে। ইতিহাসে হচ্ছে কুড়ি নাম্বার, কুড়িটা নাম্বার এমসিকিউ, ঠিক আছে, আর ষোলো নাম্বার এক নম্বরের। তাহলে টোটাল কত হলো? এখানেও দেখো ছত্রিশ, এখানেও ছত্রিশ। ভূগোলে কি হচ্ছে? চোদ্দ নাম্বার এমসিকিউ আর বাইশ নাম্বার, কত? বাইশ নাম্বার এক নম্বর, মানে এসএকিউ শর্ট। এখানেও কত হলো? ছত্রিশ। খেয়াল করো, খেয়াল করো জাস্ট কি পেলে। মানে এই টোটাল করে যদি তুমি শর্ট কোশ্চেনটা পাও, তাতে টোটালে কত আসছে জানো? টোটালে এসছে মাধ্যমিকে, এখানে লাল দিয়ে লিখে দিই তাহলে বুঝতে পারবে ডিফারেন্সটা, দুশো বত্রিশ নাম্বার, দুশো বত্রিশ নাম্বার শুধু এমসিকিউ আর শর্ট মাধ্যমিকে, ঠিক আছে। এরপরে এসো আর একটা মজার জায়গা, দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন তো প্রত্যেকটাতে এক এক যা, তার থেকে সামান্য একটু লিখতে হয়। দু নম্বর প্রশ্ন, তাহলে দু নম্বর প্রশ্ন কোনটায় কোনটায় কত কত নাম্বার আছে দেখি তো বাবু। দু নম্বর কোশ্চেন বাংলাতে নেই, বাংলাতে তিন দিয়ে স্টার্ট হয়, ঠিক আছে, বাদ দিলাম। ইংলিশে কি আছে? দু নম্বর কোশ্চেন, ইংলিশে দু নম্বর কোশ্চেন আছে চব্বিশ মার্কস, ম্যাথে দু নম্বর কোশ্চেন আছে কুড়ি মার্কস। আচ্ছা, ভৌত বিজ্ঞানে দু নম্বর কোশ্চেন আছে কত? আঠেরো মার্কস। জীবন বিজ্ঞানে দু নম্বরের কোশ্চেন কটা কত আছে? চব্বিশ মার্কস। ইতিহাসে দু নম্বর কোশ্চেন আছে কত? এই ধরো বারো মার্কসের মতো দু নম্বরের কোশ্চেন। আর ভূগোলে বারো মার্কস। কি হলো? এই টোটালটা দিয়ে এবার আমি কত পাচ্ছি? একশো এই সরি একশো দশ। তাহলে এই দুটোকে যোগ করলে আমি কত পাচ্ছি? দুশো বত্রিশ আর একশো দশ যোগ করলে আমি কত পাচ্ছি টোটাল? তাহলে টোটালে পাচ্ছি তিনশো বিয়াল্লিশ। শুধু এই শর্ট মার্কস, শুধু শর্ট মার্কস তিনশো বিয়াল্লিশ। আর তার মধ্যে শুধু এক দু এক নম্বরের কোশ্চেন দুশো বত্রিশ নাম্বার। আচ্ছা ভালো কথা, তিনশো বিয়াল্লিশ যখন আমি শর্ট কোশ্চেন মার্কস পেয়ে গেছি, এই যে জায়গাটা চারশো কুড়ি হচ্ছে আমার ফার্স্ট ডিভিশন, দেখতে পাচ্ছ? তাহলে ডিফারেন্সটা কত আছে? আর মাত্র ডিফারেন্স হচ্ছে আটাত্তর নাম্বারের মতো, কম বেশি। এই আটাত্তর নাম্বার আবার কি দেখিয়েছিলাম একদম প্রথমে ক্লাসের, খেয়াল করো ক্লাসটার একদম প্রথমে কি দেখিয়েছি, এই আটাত্তর নাম্বারের মধ্যে তোমার প্রজেক্টেই রয়েছে তোমার সত্তর নাম্বার, যেটা তোমরা জানো মোটামুটি পাওয়া যায়, কত কম বেশি হবে। তাহলে এর সঙ্গে যদি এই তিনশো বিয়াল্লিশের সঙ্গে যদি আমি সত্তর যোগ করে দিই তাহলে কত এসে যাচ্ছে কোনো? চারশো বারো নম্বর শুধু এতে এসে গেল তোমার। তাও আমি সত্তর নম্বর যোগ করেছি ওইটাতে, ব্যালেন্স থাকছে মাত্র আট নাম্বার ফার্স্ট ডিভিশন পেতে।
বলেছিলাম এই ক্লাসে যে এমন কিছু বলবো চমকে উঠবে, আনন্দ পাবে, হই হই করবে। বলেছিলাম ক্লাসের প্রথমে। যারা এই সামনে Madhyamik দিতে যাচ্ছ তারাও বুঝে নাও, আর যারা ক্লাস শুরু করছো Madhyamik দেবে বলে তারা এইভাবে অভ্যাস করো। এবং সেই অভ্যাস কি করে করতে হবে, কেন আমি শর্ট নোটের খাতার কথা বলি, কেন আমি হচ্ছে পয়েন্টের খাতার কথা বলি, এমসিকিউ খাতা আলাদা, শর্ট শর্ট কোশ্চেনের খাতা আলাদা, দশ বছরের কোশ্চেন পেপার থেকে সেগুলো টুকে নাও। কেন আমি ভৌত বিজ্ঞান আর জীবন বিজ্ঞানটাই বলি যে ওই মানে সাজেশন বা টেস্ট পেপারের ওপর নির্ভর না করে একদম বইয়ের বই থেকে থেকে নোট তোলো, শর্ট নোটের খাতা কেন বলি এবার বোঝো। মোক্ষম জিনিস দিচ্ছি আজকে। তাহলে তুমি কি এই গোটা যে পরীক্ষাটা হয়ে গেল, আটটা মাত্র নাম্বার, এই আটটা নাম্বার তুমি কোনো পরীক্ষাতেই কি বড় প্রশ্নের উত্তর দেবে না? বাংলায় রচনা কি লিখবে না, নাকি বাকি বাকি সময়টায় শর্ট কোশ্চেনের উত্তর দেওয়া হয়ে গেল আর পেন হাতে নিয়ে এরকম করে বসে থাকবে? তা তো না, কিছু তো করবে। আর কিছু যেই করবে, একটু আধটু যখন লিখবে প্রত্যেকটা পরীক্ষাতে, আমি একদম কমের কথা বলছি, একদম কম, একদম কম, মানে ভীষণ বিপদের মধ্যে রয়েছে, পড়া কিচ্ছু হয়নি এরকম যে ছাত্র, সেও দেখো ফার্স্ট ডিভিশনের দিকে এগিয়ে যাচ্ছ কিভাবে, কারো সাহায্য নিচ্ছ না, নো টুকলি, নো বাথরুমে গিয়ে বই দেখা, নো এখান থেকে ওখান থেকে কাগজ ছোড়া, কিচ্ছু না, জামার হাতার মধ্যে নো, কিচ্ছু দরকার পড়ছে না, জাস্ট নিজের ক্রেডিটে নিজে এই নাম্বার তুলে নিয়ে চলে আসছো ড্যাং ড্যাং করে। আমার মনে হয় না এই ক্লাস, এই ধরনের ক্লাস আর একটা কেউ কোথাও করিয়েছে কিনা। আমার ক্লাস কপি করা হচ্ছে, অনেকে করছে, দেখছি, কি করব? ওই যে বললাম প্রথমে, বিদ্যা তো কেড়ে নিতে পারবে না কেউ, বিদ্যাকে ধ্বংসও করা যাবে না, নষ্টও করা যাবে না। আমি এই যে ক্লাস নিচ্ছি এইভাবেই থেকে যাচ্ছে, বিচার তোমরা করবে। আমি তোমাদের জন্য ডেডিকেট করে দিয়েছি নিজেকে। তাহলে এই যে ডিফারেন্সটা থাকলো আপু, তোমরা তো কিছু তো লিখবে পরীক্ষায়, কিছু তো লিখবে তোমরা বড় কোশ্চেন টোশ্চেন। তাহলে ওইগুলো যখন বড় কোশ্চেন টোশ্চেন গুলো লিখবে তাহলে নাম্বারটা এবার কোথায় চলে যাবে? ফার্স্ট ডিভিশন তো থাকলো, হয়েই গেছে ফার্স্ট ডিভিশন, ফার্স্ট ডিভিশন তো হয়েই গেছে। তাহলে নাম্বারটা এবার কোথায় পৌঁছে যেতে পারে যদি বড় কোশ্চেন গুলো ভালো করে একটু একটু বড় কোশ্চেনও টাচ ফাচ করো টরো, লেখো টেকো, তাহলে কোথায় চলে যাবে নাম্বারটা? এইবার তোমার টার্গেট হচ্ছে যারা ভালো Preparation করছো, যারা ভালো Preparation করছো তাদের যদি চারশো কুড়ি এখানে পেয়ে যাও অলরেডি এই সমস্ত কিছু করে, তাহলে সাড়ে ছশো পেতে তোমার কতটুকু তফাৎ থাকবে?
দুশো তিরিশ নাম্বারের তফাৎ থাকবে সাড়ে ছশো টপকাতে। তাহলে কি চারশো কুড়ির সাথে যদি তুমি দুশো এই তিরিশ যোগ দাও, তাহলেই তো হয়ে যাচ্ছে সাড়ে ছশো, তাহলেই তো সাড়ে ছশো হয়ে যাচ্ছে। তাহলে দুশো তিরিশ নাম্বার সাবজেক্ট কটা? সাতটা। তাহলে এখানটা একটু লিখছি, এখানটা দেখো দুশো তিরিশ বা ধরো দুশো দশ হিসেবে যদি করি, তাহলে পার সাবজেক্টে মাত্র তিরিশ করে তোমার হচ্ছে এ করতে হবে, একটু মানে লং কোশ্চেন, ব্যাখ্যা, টিকা, এই সমস্তগুলো যেগুলো একশো ওয়ার্ডে কোনোটা ষাটটা শব্দের মধ্যে এই সমস্ত লিখতে হয়, এই তো করতে হবে। আমি সেটা বলছি যেটা সাড়ে ছশো পার হয়ে চলে যাওয়ার জন্য, তাও কতটুকু? তাও তো মাত্র দুশো তিরিশ, মাত্র দুশো তিরিশ তুলতে হবে প্রতিটা সাবজেক্টে। এবার এর মধ্যে আবার ব্যাপার আছে, কোনো সাবজেক্ট নিশ্চয়ই তুমি খুব শক্তিশালী কোনো কোনো সাবজেক্টগুলোতে, ঠিক আছে? তাহলে সেইটাই যদি বেশি নাম্বার তুলে রাখো, তাহলে তোমার অ্যাকচুয়ালি এরপরে ডিফারেন্সটা কত কভার করতে হচ্ছে? দুশো তিরিশ মানে তুমি সাড়ে ছশো পার করে চলে গেছো। এই মজাটা, এই গোপন রহস্যটা তোমাদের দিলাম। এবার তোমরা বুঝতেই পারছো তোমাদের কি করতে হবে। পুরো শর্ট নোটের খাতা, এমসিকিউ, শর্ট কোশ্চেনের এক নম্বরের খাতা, যারা নতুন মাধ্যমিকের বছরের জন্য তৈরি হচ্ছে তারা একদম বছরের প্রথম থেকে শুরু করো। আর যারা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ তারা যত পারো প্রিভিয়াস ইয়ার্স, মানে আমার যে শর্ট নোটের খাতা বলেছি, এমসিকিউ এর খাতা বলেছি, সেইগুলোকে বারবার বারবার দেখো। আর বইয়ের মধ্যে থেকে শর্ট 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 এবং শর্ট, সেগুলোকে ভাব, একটা যেন মিস না যায়। এই যে নাম্বারটা আছে একদম ছেঁকে তুলে আনতে হবে, কারণ বুঝে গেলে কি হয় ব্যাপারটা, কিভাবে সাজানো থাকে, ছাত্রছাত্রীদের মাথাটা গোলমাল হয়ে যায় অনেকটা নাম্বার যখন দেখে। এইভাবে কেটে কেটে ভাগ করে করে যদি তোমরা এগোতে পারো তাহলেও কি হয় সেটা আজকে এখানে দেখিয়ে দিলাম। কেমন লাগলো ক্লাস জানিও, সাবস্ক্রাইব করো, অসুবিধা সুবিধাগুলো আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আর বলেছি যে সাবস্ক্রিপশন একটু বাড়লে কি হবে, আমি আরো আরো ফিচারগুলো নিয়ে তোমাদের সামনে আসতে পারবো। আমি prabir rai chaudhuri, এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম, গল্প করলাম, আনন্দ করলাম, কিছু জিনিস জানানোর চেষ্টা করলাম। তোমরা ভালোভাবে মানে কি বলবো পড়াশুনো করো, বড় মানুষ হও, সৎ মানুষ হও, সাফল্য পাও, এই আশা করছি, কামনা করছি। আর সামনের ক্লাসে এই ধরনের কিছু জিনিস নিয়ে আসবো, সেই ক্লাসগুলোর দিকে তোমরা নজর রাখো। আর পিছনের ক্লাস কিন্তু অবশ্যই দেখো। প্রত্যেককে বারবার বলি, আমার যে ক্লাসের একটা এক একজনের পড়ানোর এক এক ধরনের স্টাইল থাকে, তো তো আমি বারবার বলি ভাই, আমার একটা ক্লাসের সঙ্গে আর একটা ক্লাস লিঙ্ক থাকে। ওই যে বললাম, এখানে দেখো, এখানে ওই শর্ট নোটের খাতা, পয়েন্টের খাতা, মাইন্ড ম্যাপ, ঠিক আছে, আমি দেখলাম কপি করেছে, যাক ঠিক আছে। তো এই জিনিসগুলো দেখো এখানে কাজে লেগে যাচ্ছে, সেই জন্য বলছি পিছনেরগুলো দেখো, ভীষণ উপকার দেবে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে।